আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ভ্রমণ করালেন? মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম অনেকগুলি কারণ বর্ণনা করেছেন। এর ভিতরে একটা কারণ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে তার পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে 6 মাস পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিলেন। দুনিয়াতে এসে বাবার মুখ দেখলেন না, গার্জিয়ান হিসাবে যাকে পেলেন তিনি হলেন দাদা আব্দুল মুত্তালিব। আমার বন্ধুগণ, দাদা আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করলেন, নবী আবার গার্জিয়ান হারা হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন দাদা আব্দুল মুত্তালিবের পরে রাসূলুল্লাহর জন্য গার্ডিয়ান হিসাবে সেট করে দিলেন আবু তালেব। আপনারা জানেন রাসূলুল্লাহর এই যে আবু তালেব নামক চাচা, সে রাসূলুল্লাহকে সাপোর্ট দিয়েছে, তাকে ছায়ার মতো বড় করেছেন, সব সময় দেখে রেখেছেন, কিন্তু কোনো দিনের জন্য সে ঈমান আনতে পারে নাই। আল্লাহর খেলা বোঝা বড় দায়, আল্লাহর খেলা বোঝা বড় দায়। আমার বন্ধুগণ, চিন্তা করেন তো দেখি, এই চাচা আবু তালিবের ব্যাপারে এসেছে এও জাহান্নামে যাবে, অথচ যার ব্যাপারে এভাবে বক্তব্য এসেছে যে তার দেহের এমন কোনো পায়ের তলা ছাড়া জায়গা ছিল না, যেই দেহের অংশটুকু রাসূলুল্লাহর ওই পবিত্র জেসেম মোবারক দেহের সঙ্গে মিলে নাই, স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ। বুঝেন নাই কথা? ওই চাচার পায়ের তলা ছাড়া দেহের বাকি অংশ সবটুকুই রাসূলুল্লাহ শরীরের সাথে মিশছে। রাসূলুল্লাহ কি দাওয়াত দিয়েছেন তাও চাচা কাছ থেকে দেখেছেন, কিন্তু ঈমান আনতে পারে। এখন কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে? কেন? রাসূলুল্লাহর এত খেদমত করেছেন, এত পরিচর্যা করেছেন, ছায়ার মতো দেখে রেখেছেন, তারপরেও জাহান্নামে কেন? সে ঈমান আনে। ঈমানের দাম আছে না নাই? আছে। আমাদের কাছে নাই। আমরা যে পৈতৃক সূত্রে ঈমান পেয়ে গেছি, এই জন্য আমাদের কাছে ঈমানের দাম নাই। ঈমান বিক্রি করে দিই ভোটের সময়, ঈমান বিক্রি করে দিই মেয়ের বিয়ের সময়, ঈমান বিক্রি করে দিই নাতির বিয়ের সময়, ঈমান বিক্রি করি কাঁচামাল বিক্রির সময়, ধান বিক্রির সময়, ঈমান বিক্রি করে দিই মাজারে গেলে, ঈমানটারে বিক্রি করে দিচ্ছি, কোনো হুঁশ নাই, কোনো হুঁশ নাই। অথচ ঈমান আছে, আজ হোক কাল হোক জান্নাতে যাবে। ঈমান নাই, রসুলের চাচা হলেও কাজ হয় নাই।
আমার বন্ধুগণ, দাদা আব্দুল মুত্তালিব মারা গেল। বংশ থেকে যখন বংশ পরস্পরায় রাসূলুল্লাহ একের পর এক গার্জিয়ান হারাতে শুরু করলেন, রাসূলুল্লাহ মনের ভিতরে একটু কষ্ট পাইতেছিলেন যে হারে একের পর এক সবাই চলে যাচ্ছে। রাসূলুল্লাহর দুঃখের বছর হিসেবে বলা হয় ইতিহাসের পাতায় আমুল হুজুন, দুঃখের বছর। শুধু তাই নয়, চাচা আবু তালিব চলে গেল। এর ৪৫ দিন পরে রাসূলুল্লাহর প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। রাসূলুল্লাহ আরো ভেঙে পড়লেন। আপনারা ওয়াজে শুনেছেন, রাসূলুল্লাহ শেষ জামান শেষ সময়ে এসেও সমস্ত বিবির কথা বলে গিয়ে একজন স্ত্রীর কথা বারবার বলেছেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কথা রাসূল বলতে পারেন নাই। সেই প্রিয়তমা স্ত্রী যখন দুনিয়া থেকে চলে গেল, রাসূলুল্লাহ মানসিকভাবে আরো কষ্ট পেতে চাইছিলেন। আল্লাহ পাক বললেন, ও রাসূল, ও রাসূল, টেনশন করবেন না, যেহেতু আপনি আমার হাবিব, আপনি রাজি থাকবেন, খুশি থাকবেন, দুনিয়ার জমিনে আপনি শান্তিতে বসবাস করবেন, এটাই আমি আল্লাহ পাক চাই। টেনশন করবেন না, টেনশন করবেন না। রসুল, আমি আপনাকে মেরাজ করাবো, আমি আপনাকে ভ্রমণ করাবো, আমি আপনাকে ধুলির ধরা থেকে টেনে উঠিয়ে আমি আল্লাহ পাক আরো সে আজিমে বিনা পর্দায় দেখা করব। সুবহানাল্লাহ। মানুষের ভ্রমণটা হলো একটা আনন্দের বিষয়। রসুল দুঃখ পাচ্ছিলেন, আল্লাহ পাক ভ্রমণ করিয়ে তার অন্তরকে প্রশান্তময় করেছেন। আল্লাহ পাক, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, দ্বিতীয় কারণ হিসেবে মুফাসসিরিন একরাম উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ যখন তাইফের ময়দানে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছিলেন, তায়েফবাসীরা এতটাই দুষ্ট প্রকৃতির ছিল, রাসূলুল্লাহকে বিভিন্নভাবে নির্যাতন করতেছিল। ওই যে দেখেন না, আমরা যারা হুজুর আছি আমরাও বিভিন্ন সময় মানুষের গালি শুনতে হয়। এর আগেও তো কতবার রাজাকার আর মৌলবাদের ট্যাগ আমাদেরকে দেওয়া হয়েছে। শিবির করে না, তারপরেও শিবিরের ট্যাগ লাগিয়ে হিন্দু তাড়ানো হয়েছে। এমনি করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে বিভিন্ন নামে ডাকা হতো, বিভিন্নভাবে গালিগালাজ করা হতো। কেউ বলতো গণক, কেউ বলতো জাদুকর, কেউ বলতো পাগল। এভাবে 11টা উপাধিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানের সুরে ডাকা হতো। আমার বন্ধুগণ, তাইফের ময়দানে রাসূলুল্লাহ মার খেয়েছেন।
ইতিহাস প্রমাণ করে, হাদিস প্রমাণ করে, তায়েফের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। এরপরে রাসূলুল্লাহ এক চুল পরিমাণ দ্বীনের দাওয়াত দিতে গিয়ে দেরি করেন নাই, কিংবা দ্বীন থেকে, ইসলাম থেকে চুল পরিমাণ সরে যান নাই। আমার বন্ধুগণ, তায়েফের ময়দানে রাসূলুল্লাহ নির্যাতনের শিকার হয়েছিলেন, যার কারণে মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ পাক তার প্রশান্তির জন্য, তার রাজি খুশির জন্য এই ধুলির ধরা থেকে ডেকে নিয়ে আরশে আজিমে আল্লাহ রব্বুল আলামিন সাক্ষাৎ দিয়েছিলেন।